হ্যালো এভরিওয়ান, তো welcome back to my YouTube channel. আমি পারমিতা, তোমরা দেখছো পারমিতা রাজবংশীর ইউটিউব চ্যানেল। তো সেই দিন আমরা চলে গেছিলাম একটু মুভি দেখতে, ধুরন্ধর মুভি। যেহেতু অনেক দিন আগে মুভি রিলিজ হয়ে গেছে, আমাদের যেতে একটু লেট হয়ে গেছে। যাই হোক, টাইম পায় বের করে বের করে বের করে অবশেষে টাইম পেয়েছি আমরা যাওয়া। রোজকার মতো প্রতিবারের মতো এবারও আমাদের ট্রেন পুরো টাইম টু টাইম। আমরা দৌড় মেরে মানে গাড়ি একদম স্পিডে চালিয়ে এসে পড়েছি স্টেশনে।
ঘোর।
2 মিনিট ছিল, তাই একটু ঢং করে নিলাম গাইস, don't mind please. যাই হোক, এই যে ওর ড্রেস আপ দেখে নাও, সবসময়ের মতো ব্ল্যাক। ওর ব্ল্যাক লগ্নে জন্ম গাইস, আর কি করা যাবে। আর বলতে বলতে আমাদের ট্রেনে চলে এসেছিলো, দৌড় মেরে ট্রেন ধরেছি, স্টেশনে নেমেও পড়েছি। কালনা স্টেশনে খুব ভিড় ছিল আজকে, ট্রেনটা বিশাল ভিড় ছিল। কোনো রকমে দাঁড়িয়ে অবশেষে পৌঁছে গেছি। দিয়ে তাড়াতাড়ি করে আমরা চলে এলাম কালনার এসভিএফ সিনেমা হলে। আর এখানে এসে টিকিট কেটে নিলাম, দিয়ে আমরা চলে যাবো সিনেমা দেখতে, কারণ আমাদের এমনিই লেট হয়ে গেছিলো।
SVF cinema.
12টা 15-র টাইম ছিল, আমরা পৌঁছাতে পৌঁছাতে 12:30 বেজে গেছে। মনে হয় এন্ট্রিটা দেখা হবে না গাইস। যাই হোক, তাও আমরা তাড়াতাড়ি করে এসেছি। আর এই যে এটা হলো ভেতরে, আমরা ঢুকে একটুখানি দেখেছি আর খুব খুব মজা পেয়েছি মুভিটা দেখে। লিফটে করে আমরা গেছিলাম। আর এই যে স্টার্ট মুভি, ঢুকেই দেখছি এই সিনটা, মানে এন্ট্রি প্রথমে যায় না কি দিয়েছিল আমাদের দেখতে পাইনি, আমরা ঢুকেছি আর এই সিনটাই তখন গানটা হচ্ছিলো, আর এই সিনটা থেকেই আমরা মুভিটা দেখা শুরু করেছি। আমার তো খুবই ভালো লেগেছে মুভিটা, মানে সব কিছু পারফেক্ট ছিল মুভিটা, গান, অ্যাকশন। কিন্তু আমার একটু অ্যাকশনগুলো বেশি ভয় লাগে, আমার ওই খুন খারাপা একটুও পছন্দ না। আমি ওইটার মধ্যে চোখ বন্ধ করেছিলাম। তারপরে চলে এসেছি ইন্টারভেলে, মুভি দেখা হাফ হয়ে গেছে, দিয়ে আমরা একটু পপকর্ন নিয়ে নিলাম একটুখানি খাওয়াবো বলে, যেহেতু আর একটুখানি মুভি বাকি ছিল।
চলো, চালু হয়ে গেছে।
দেন মুভি দেখা কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়লাম আবার স্টেশনে দিয়ে, কারণ আমাদের 4টেরটাই ট্রেন ছিল বাড়ি যাওয়ার। বাড়ি যাওয়ার ট্রেনটাও তো ধরতে হবে, নাহলে আবার সে 5টায় ছিল।
ফার্স্ট ক্লাস মুভি গাইস, এতদিন একটা ভালো বলিউড মুভি দেখলাম, একদম 5 স্টার রেটিং দেবো আমি।
আর ওর তো মুভি খুবই সুন্দর লেগেছে, ও ওয়াও ওয়াও করে যাচ্ছে, মানে ও অশান্তিপ্রিয় মানুষ, এর জন্য আমার মোটামুটি লেগেছে, আমার ঠিকঠাক। দিয়ে আমি স্টেশনে এসে ঘুগনি খেয়ে নিলাম একটুখানি। আমাদের নবদ্বীপ ধামে আমরা পৌঁছেও গেছি, ঝাল ঝাল ঘুগনি খেয়েছি। আর ও ভুলেই গেছিলাম, কালনা স্টেশনে বসে আমরা এইটুকুনি কিছু খেয়ে নিয়েছিলাম, যেহেতু বসেছিলাম বোরিং, তাই আমরা ওইটুকুনি একটু খাবার খেয়ে দিয়ে চলে এসেছি।
Beautiful sunset guys.
দেখো এখানে সানসেটটা কি সুন্দর লাগছে নবদ্বীপ ধাম থেকে।
Finally Nabadwip চলে এসেছি। আর ভিডিওটা এখানে এন্ড করছি, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
তো আজকের ভিডিওটা রাখলাম এইটুকুনি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।